নতুন নাটকীয়তার দেখা মিলেছে বিপিএল পয়েন্ট টেবিলে। পরবর্তী ম্যাচে চিটাগং কিংস জিতলে কোয়ালিফায়ার ম্যাচ থেকে বাদ পড়বে রংপুর রাইডার্স এবং খুলনা টাইগার্স জিতলে প্লে অফ থেকে বাদ পড়ে যাবে দুর্বার রাজশাহী। দিনের প্রথম ম্যাচে রংপুর রাইডার্সকে হারিয়ে প্লে অফের লড়াইয়ে আরও এক ধাপ এগিয়ে গেল খুলনা টাইগার্স এবং দিনের দ্বিতীয়তম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে হারিয়ে প্লে অফের টিকিটটা অফিসিয়ালভাবে নিশ্চিত করেছে চিটাগং কিংস। একই সাথে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় তানজিদ হাসান তামিমকে সরিয়ে সেরা অবস্থানে চলে গিয়েছে মোহাম্মদ নাইম শেখ। 40তম ম্যাচ শেষে বিপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা এবং প্লে অফের লড়াইয়ে কোন দলের অবস্থান কোথায়, কার জন্য কোন সমীকরণ অপেক্ষা করছে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Sfuron presents BPL point table আপডেটে আপনাকে স্বাগতম। আজ 30 জানুয়ারি বৃহস্পতিবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে 39 ও 40তম ম্যাচ অনুষ্ঠিত হয়। বিপিএল এর 39তম ম্যাচে এবং দিনের প্রথম ম্যাচে রংপুর রাইডার্সকে 46 রানের ব্যবধানে হারিয়েছে খুলনা টাইগার্স। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন খুলনা টাইগার্সের খেলোয়াড় মোহাম্মদ নাইম শেখ। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে সিলেট স্ট্রাইকার্স দলটিকে 96 রানের ব্যবধানে হারিয়েছে চিটাগং কিংস। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন চিটাগং কিংসের পেস বোলার শরীফুল ইসলাম। তো বিপিএল এ সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 46টি, যার মাঝে গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে 42টি ম্যাচ। গ্রুপ পর্বের 42টি ম্যাচের মাঝে চিটাগং কিংস বনাম সিলেট স্ট্রাইকার্সের মধ্যকার ম্যাচ দিয়ে 40তম ম্যাচ শেষ হয়েছে। গ্রুপ পর্বে আর মাত্র দুটি ম্যাচ বাকি রয়েছে। দুটি ম্যাচের মাধ্যমে চূড়ান্ত হবে প্লে অফের জন্য চারটি দল। 40তম ম্যাচ শেষে চলুন এক নজরে দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়, কোন কোন দল প্লে অফের টিকিট নিশ্চিত করলো এবং প্লে অফের লড়াইয়ে কার অবস্থানটা বর্তমানে কোথায় রয়েছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না বিপিএল এর সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফূরণ দিচ্ছে আকর্ষণীয় অফার। 2025 বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফূরণ থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি 180 জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি 390 টাকায় এবং ফুল হাতা জার্সি 430 টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করতে পারেন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ।
তো 30 জানুয়ারি বৃহস্পতিবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর 40তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের 7 নম্বরে অবস্থান করছে সিলেট স্ট্রাইকার্স। সিলেট স্ট্রাইকার্স ইতিমধ্যেই 12টি ম্যাচ খেলে ফেলেছে। 12টি ম্যাচের মাঝে 2 ম্যাচ জিতেছে, 10টি ম্যাচই তারা হেরেছে। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে সিলেট এবং তাদের বর্তমান নেট রান রেট -1.634। পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালস ইতিমধ্যেই 11টি ম্যাচ খেলে ফেলেছে এবং 11টি ম্যাচ খেলে 3 ম্যাচ জিতেছে, বাকি 8টি ম্যাচই হেরেছে ঢাকা। ঢাকা 3 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 6 এবং তাদের বর্তমান নেট রান রেট -0.713।
পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে খুলনা টাইগার্স। খুলনা টাইগার্স ইতিমধ্যেই 11টি ম্যাচ খেলেছে, 11টি ম্যাচ খেলে 5 ম্যাচ জিতেছে, 6 ম্যাচ হেরেছে। 5 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 10 এবং খুলনার বর্তমান নেট রান রেট প্লাস 0.050। এরপর পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহী 12টি ম্যাচ খেলে ফেলেছে, 12টি ম্যাচের মাঝে 6 ম্যাচ জিতেছে, 6 ম্যাচ হেরেছে। 6 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 12 এবং রাজশাহীর বর্তমান নেট রান রেট -1.030। পয়েন্ট টেবিলের 3 নম্বরের অবস্থানটা দেখার আগে আপনাদেরকে জানিয়ে দেই, দেখতে দেখতে বিপিএল শেষের প্রান্তে, এখন শুধুমাত্র গ্রুপ পর্বের দুটি ম্যাচ, এরপর প্লে অফ, তারপরে ফাইনাল। তবে এখনো যারা পছন্দের দলের জার্সি কেনেননি, ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিপিএল এর জার্সি কিনতে পারবেন স্ফূরণ থেকে। স্ফূরণ থেকে বিপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। তাই তো এবারের পছন্দের দলের জার্সিতে, এবারের বিপিএল এ আপনার পছন্দের দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা যোগাযোগ করতে পারেন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজে। ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো যেমনটি বলছিলাম, পয়েন্ট টেবিলের 3 নম্বরে Chittagong Kings. Chittagong Kings ইতিমধ্যে 11টি ম্যাচ খেলেছে, যেখানে 7 ম্যাচ জিতেছে, 4 ম্যাচে হেরেছে। 7 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 14 এবং চিটাগং কিংসের বর্তমান নেট রান রেট প্লাস 1.414। পয়েন্ট টেবিলের 2 নম্বরে নেমে এসেছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স দলটি ইতিমধ্যেই 12টি ম্যাচ খেলে ফেলেছে। 12টি ম্যাচের মাঝে তারা 8টি ম্যাচ জিতেছে, 4 ম্যাচ হেরেছে। 8 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 16 এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস 0.596। পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান বা 1 নম্বরে উন্নতি হয়েছে ফরচুন বরিশালের। ফরচুন বরিশাল ইতিমধ্যেই 11টি ম্যাচ খেলেছে, 11টি ম্যাচ খেলে তারা 9 ম্যাচ জিতেছে, 2 ম্যাচ হেরেছে। 9 ম্যাচ জিতে 18 পয়েন্ট পেয়েছে বরিশাল এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস 1.534। তো এই ছিল কিন্তু আপনার 40তম ম্যাচ শেষে বিপিএল এর পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিগত 36তম ম্যাচ পর্যন্ত রংপুর রাইডার্স পয়েন্ট টেবিলের 1 নম্বর স্থানটা দখল করে এসেছে এককভাবে। সেই বিপিএল এর শুরু থেকেই 1 নম্বর স্থানে রয়েছিল রংপুর রাইডার্স। তবে 37তম ম্যাচের পর থেকে কিন্তু আপনার রংপুর রাইডার্স দলটি পয়েন্ট টেবিলে এক ধাপ পিছিয়ে গেছে এবং এই স্থানটা দখল করে নিয়েছে কিন্তু ফরচুন বরিশাল দলটি। তো এখান থেকে আপনাদেরকে প্লে অফের হিসাব নিকাশটা দেখাই, তার আগে আপনাদেরকে জানিয়ে দেই, এখানে প্লে অফের টিকিটটা অফিসিয়াল ভাবে কিন্তু নিশ্চিত হয়েছে ফরচুন বরিশাল, রংপুর রাইডার্স ও চিটাগং কিংসের। তিনটি দল প্লে অফের টিকিট ইতিমধ্যেই নিশ্চিত করেছে। চতুর্থ দল হিসেবে কোন দল যাবে প্লে অফে, এটি এখন দেখার বিষয়। তো চতুর্থ দল হিসেবে প্লে অফে যাওয়ার লড়াইয়ে রয়েছে দুর্বার রাজশাহী এবং চিটাগং কিংস। এই দুটি দলের মাঝ থেকে যে কোনো একটি দল কিন্তু প্লে অফের টিকিটটা অফিসিয়াল ভাবে নিশ্চিত করবে। তো এখানে দুর্বার রাজশাহী দলটির পয়েন্ট ইতিমধ্যে 12, খুলনার পয়েন্ট কিন্তু 10। তো 12 পয়েন্ট হওয়ার পরেও কিন্তু অফিসিয়াল ভাবে এখনো প্লে অফের টিকিট নিশ্চিত করতে পারেনি রাজশাহী, দুর্বার রাজশাহী দলটি, কেননা তারা নেট রান রেটে রয়েছে পিছিয়ে। তো নেট রান রেটে পিছিয়ে থাকার কারণে কিন্তু দুর্বার রাজশাহী এখনো প্লে অফের টিকিট নিশ্চিত করতে পারেনি। দুর্বার রাজশাহীকে এখন অপেক্ষা করতে হবে ঢাকা বনাম খুলনার মধ্যকার ম্যাচটির মাধ্যমে, সেই ম্যাচের দিকে তাকাতে হবে, সেই ম্যাচের ফলাফলের উপর চূড়ান্ত হবে কোন দল যাচ্ছে প্লে অফে।
তো এখান থেকে কিন্তু ঢাকা, সিলেট তারা কিন্তু প্লে অফের লড়াই থেকে আগেই ছিটকে গিয়েছে। তো সেই সাথে আপনাদেরকে এখানে আরো একটি বিষয় জানিয়ে দেই, সেটা হলো এবারের 2025 বিপিএল এ গ্রুপ পর্বের গ্রুপ চ্যাম্পিয়ন বা পয়েন্ট টেবিলের 1 নম্বরে থেকেই গ্রুপ পর্বের খেলা শেষ করে প্লে অফে জায়গা নিশ্চিত করবে ফরচুন বরিশাল। ফরচুন বরিশালের হাতে এখনো একটি ম্যাচ বাকি রয়েছে। সেই ম্যাচটা ফরচুন বরিশাল যদি হেরেও যায় তারপরেও গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবেই প্লে অফের টিকিট নিশ্চিত করবে কিন্তু ফরচুন বরিশাল দলটি। তবে এরপর পয়েন্ট টেবিলের 2 নম্বর স্থানটা কোন দল দখল করবে এটি নিয়েই কিন্তু লড়াই চলছে বর্তমানে। যে লড়াই রয়েছে আপনার রংপুর রাইডার্স এবং চিটাগং কিংস। ভিডিওর শুরুতেই কিন্তু আপনাদেরকে আমি বলেছিলাম যে পরবর্তী ম্যাচ যদি চিটাগং কিংস জেতে তাহলে কোয়ালিফায়ার থেকে ছিটকে যাবে রংপুর রাইডার্স। ঠিক এমনটি বলেছি যেমনটি আপনি শুনেছেন এবং সেটি হতে চলেছে। তো পরবর্তী ম্যাচ কিন্তু রয়েছে চিটাগং কিংসের ফরচুন বরিশালের বিপক্ষে। এই ম্যাচটা যদি চিটাগং কিংস জিতে যায় তাহলে চিটাগং কিংসের পয়েন্ট গিয়ে দাঁড়াবে কিন্তু 16-তে এবং রংপুরের পয়েন্ট কিন্তু বর্তমানে 16ই রয়েছে। তো চিটাগংয়ের পয়েন্টও 16, রংপুরের পয়েন্টও 16। রংপুরের কিন্তু আর কোনো ম্যাচ বাকি নেই, 12টি ম্যাচের মাঝে 12টি খেলে ফেলেছে। তো বরিশালের বিপক্ষে চিটাগং জিতলে চিটাগংয়ের পয়েন্ট হচ্ছে 16, তখন কিন্তু দেখা হবে নিট রান রেট। তো বর্তমান যে অবস্থান পয়েন্ট টেবিলের, এখানে কিন্তু নিট রান রেটে এগিয়ে রয়েছে চিটাগং কিংস রংপুর রাইডার্সের থেকে। তাহলে পরের ম্যাচটা যদি বরিশালের সাথে যেতে নিট রান রেটে স্বাভাবিকভাবে আরো উন্নতি হবে, তাহলে কিন্তু নিট রান রেটে এগিয়ে থাকার কারণে পয়েন্ট টেবিলের 2 নম্বর স্থানটা দখল করে নেবে আপনার চিটাগং কিংস। তখন কিন্তু রংপুর রাইডার্স পয়েন্ট টেবিলে আরো এক ধাপ পিছিয়ে 3 নম্বর অবস্থানে চলে আসবে। তাহলে কিন্তু কোয়ালিফায়ার থেকে ছিটকে গেল রংপুর রাইডার্স। তখন রংপুর রাইডার্সকে প্লে অফে খেলতে হবে আপনার এলিমিনেটর ম্যাচ। একইভাবে আপনাদেরকে ভিডিওর শুরুতে বলেছিলাম যে পরবর্তী ম্যাচ খুলনা টাইগার্স যদি জিতে যায় তাহলে কিন্তু প্লে অফ থেকে বাদ পড়বে দুর্বার রাজশাহী। তো যেমনটি বলেছিলাম তেমনটি শুনেছেন, এখন এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন দুর্বার রাজশাহী 12টি ম্যাচ খেলে ফেলেছে, তাদের হাতে কোনো ম্যাচ খেলার সুযোগ নেই, 12 পয়েন্ট পেয়ে তারা 4 নম্বরে রয়েছে। তো গ্রুপ পর্বের কিন্তু নিজেদের শেষ ম্যাচ খুলনা টাইগার্সের নিজেদের শেষ ম্যাচ রয়েছে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। ঢাকার বিপক্ষে এই ম্যাচটা যদি খুলনা জিতে যায় খুলনার পয়েন্ট হবে কিন্তু 12 এবং বর্তমানে যে নিট রান রেট, খুলনার বর্তমানে যে নিট রান রেট রয়েছে এই নিট রান রেট আপনার দুর্বার রাজশাহীর নিট রান রেটের থেকে অনেকটাই এগিয়ে রয়েছে। শেষ ম্যাচটা জিতলে নিট রান রেট আরো উন্নত করবে তারা। তাহলে যখন খুলনা এবং রাজশাহীর আপনার পয়েন্ট 12 হবে, শেষ ম্যাচে খুলনা যখন ঢাকাকে হারিয়ে 12 পয়েন্ট অর্জন করবে তখন কিন্তু রাজশাহীর পয়েন্টও 12 হচ্ছে, এদিকে আপনার খুলনার পয়েন্টও 12 হচ্ছে। তাহলে দেখা হবে নিট রান রেট, আর নিট রান রেটে যে দল এগিয়ে থাকবে সেই কিন্তু চতুর্থ দল হিসেবে প্লে অফের টিকিট নিশ্চিত করবে। তো বর্তমান যে অবস্থান এখান থেকেই কিন্তু রাজশাহী আপনার নিট রান রেটে পিছিয়ে রয়েছে আপনার খুলনার থেকে। তাহলে পরের ম্যাচ খুলনা জিতলে অবশ্যই খুলনার নিট রান রেট এগিয়ে যাবে, দুটো পয়েন্টও পাচ্ছে। তাহলে কিন্তু চতুর্থ দল হিসেবে প্লে অফের টিকিট না নিশ্চিত করবে খুলনা টাইগার্স। তখন কিন্তু আপনার দুর্বার রাজশাহী পয়েন্ট টেবিলে আরো এক ধাপ পিছিয়ে এসে 5 নম্বরে অবস্থান করবে, খুলনার অবস্থান গিয়ে দাঁড়াবে কিন্তু আপনার 4 নম্বর অবস্থানে। তখন প্লে অফের 4টা দল হবে কিন্তু এখানে ফরচুন বরিশাল, Chittagong Kings, রংপুর রাইডার্স এবং খুলনা টাইগার্স। তাহলে কিন্তু পরবর্তী দুটি ম্যাচের ওপর দুটি দলের দুই রকমের ভাগ্য নির্ধারণ করতেছে। তো আশা করি এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো সব মিলিয়ে পয়েন্ট টেবিলের বর্তমান অবস্থা এটাই যে প্লে অফের টিকিট নিশ্চিত তিনটি দলের, সেখানে কিন্তু বরিশাল, রংপুর, চিটাগংয়ের অফিসিয়ালভাবে প্লে অফ নিশ্চিত এবং এখানে রাজশাহী এবং খুলনা দুটি দলের মাঝ থেকে যে কোনো একটি দল প্লে অফের টিকিট নিশ্চিত করবে। তবে ফরচুন বরিশালের সাথে কোয়ালিফায়ার এক ম্যাচ খেলবে কোন দল এটি এখনো চূড়ান্ত নয়, এটি চূড়ান্ত হবে চিটাগং বনাম বরিশালের মধ্যকার ম্যাচের মধ্য দিয়ে। তো সেই ম্যাচে যদি আপনার চিটাগং হেরে যায় তাহলে পয়েন্ট টেবিলের 2 নম্বরে থাকতেছে রংপুর, তাহলে কোয়ালিফায়ার এক খেলবে রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল। যদি চিটাগং কিংস জিতে যায় তাহলে পয়েন্ট টেবিলের 2 নম্বরে চলে যাবে আপনার চিটাগং, তাহলে চিটাগং এবং বরিশাল খেলবে কোয়ালিফায়ার এক ম্যাচ। একইভাবে কিন্তু পয়েন্ট টেবিলের চতুর্থ স্থান যেটা বারবার বলতেছিলাম আপনাদেরকে যে খুলনা যদি জিতে যায় খুলনা যাবে প্লে অফে, সেক্ষেত্রে আপনার তৃতীয় পয়েন্ট টেবিলের 3 নম্বরে যে দল থাকবে তার সাথে কিন্তু এলিমিনেটর ম্যাচ খেলবে খুলনা। আর যদি খুলনা ঢাকার সাথে হেরে যায় তাহলে কিন্তু রাজশাহী যাবে প্লে অফে, তাহলে রাজশাহী পয়েন্ট টেবিলের 4 নম্বর থেকে এলিমিনেটর ম্যাচ খেলবে। আশা করি একদম পানির মতন ক্লিয়ার, সমীকরণের কোনো হিসাব নিকাশ বা জটিলতা এখানে নেই, একদম ক্লিয়ার হিসাব। পরবর্তী দুটি ম্যাচের ফলাফল দুটি দলের জয় পরাজয়ের হিসাব বা প্লে অফের হিসাব নিকাশের উপর নির্ভর করতেছে। তো যাই হোক, আপনারা চান কোন দল প্লে অফে যাক, রাজশাহী নাকি খুলনা, কোন দল প্লে অফে যাক, এই বিষয়টা আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। তো যাই হোক, এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি। পরবর্তী ম্যাচ বলতে আগামীকাল 31 জানুয়ারি শুক্রবার বিপিএল এ কোনো ম্যাচ নেই। 31 জানুয়ারি শুক্রবার বিপিএল এর খেলা টোটালি অফ থাকতেছে। পরবর্তী দুটি ম্যাচ, গ্রুপ পর্বের শেষ দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে পহেলা ফেব্রুয়ারি শনিবারে। পহেলা ফেব্রুয়ারি শনিবার পরবর্তী দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে 41তম ম্যাচে বা দিনের প্রথম ম্যাচে ঢাকার বিপক্ষে মাঠে নামবে খুলনা। ঢাকার বিপক্ষে মাঠে নামবে খুলনা। ম্যাচটা শুরু হবে দুপুর 1টা 30 মিনিটে। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে মাঠে নামবে চিটাগং কিংস। এই ম্যাচটি শুরু হবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। তো মূলত দিনের প্রথম ম্যাচের মধ্য দিয়ে চূড়ান্ত হবে কোন দল প্লে অফে যাচ্ছে, খুলনা নাকি রাজশাহী, এটি কিন্তু দিনের প্রথম ম্যাচের মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন। এবং দিনের দ্বিতীয় ম্যাচের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে রংপুর রাইডার্স পয়েন্ট টেবিলে 2 নম্বরে থাকতেছে নাকি চিটাগং যাচ্ছে পয়েন্ট টেবিলে 2 নম্বরে। আশা করি সেই আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো এখন আমরা দেখে নেই চলুন সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা। তো সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় কিন্তু বর্তমানে রদবদল একটা হয়েছে। তো এখানে কিন্তু আমরা 3 নম্বরে দেখতে পাচ্ছি এনামুল হক বিজয়কে। এনামুল হক বিজয় 12 ম্যাচে 392 রান করে 3 নম্বরে অবস্থান করছে এবং 2 নম্বরে নেমে এসেছে তানজিদ হাসান তামিম, 11 ম্যাচে 427 রান করে 2 নম্বরে অবস্থান করছে। এবং তালিকার 1 নম্বর স্থানটা দখল করেছে মোহাম্মদ নাইম শেখ। নাইম শেখ তিনি 11 ম্যাচে 444 রান করে তালিকার 1 নম্বরে অবস্থান করতেছে। তো তানজিদ হাসান তামিম এবং এখানে নাইম শেখের মাঝে কিন্তু লড়াইটা চলতেছে। তো এখানে মূলত বিষয়টা হলো নাইম শেখ এবং তানজিদ তামিম দুজনের হাতে আরো একটি করে ম্যাচ বাকি রয়েছে। তো সেই ম্যাচের ফলাফলটা এখানে চূড়ান্ত হবে যে পরবর্তী ম্যাচে যেই খেলোয়াড় ভালো পারফরমেন্স করবে সেই কিন্তু এই লিডার বোর্ডের নেতৃত্বটা দিবে।
এরপর যদি আমরা দেখে নেই সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা, এখানে আমরা দেখতে পাবো 3 নম্বরে রয়েছেন রংপুর রাইডার্সের পেস বোলার আকিব জাভেদ, 10 ম্যাচে 19 উইকেট পেয়েছেন তিনি। এবং তালিকার 2 নম্বরে ফাহিম আশরাফ, 11 ম্যাচে বা এরা 11টি ইনিংসে 20টা উইকেট পেয়েছেন ফাহিম আশরাফ, ফরচুন বরিশালের হয়ে খেলছেন ফাহিম আশরাফ। তালিকার 1 নম্বরে তাসকিন আহমেদ, সেই শুরু থেকেই তিনি রয়েছেন, 12 ম্যাচে 25টা উইকেট পেয়ে তালিকার 1 নম্বরে অবস্থান করছে তাসকিন। এর সাথে আপনাদেরকে আরো একটি বিষয় জানিয়ে দেই, নতুন বিষয়, যে আপনার টুর্নামেন্ট সেরা হতে চলেছে কোন খেলোয়াড়। তো টুর্নামেন্টের সেরা খেলোয়াড়দেরকে কিন্তু এখানে ইম্প্যাক্ট পয়েন্টের উপর হিসাব করা হয়। তো সেখানে কিন্তু 3 নম্বরে ফাহিম আশরাফ রয়েছেন, টোটাল ইম্প্যাক্ট পয়েন্ট তার 614.17। এরপর দেখতে পাচ্ছেন 2 নম্বরে তাসকিন আহমেদ, তার টোটাল ইম্প্যাক্ট পয়েন্ট 649.5 এবং 1 নম্বরে খুশদিল শাহ, তার টোটাল ইম্প্যাক্ট পয়েন্ট 776.48। তো 776.48 ইম্প্যাক্ট পয়েন্ট নিয়ে কিন্তু টুর্নামেন্ট সেরা হওয়ার লড়াইয়ে কিন্তু খুশদিল শাহ রয়েছেন 1 নম্বর অবস্থানে। তো এই ছিল কিন্তু সর্বশেষ আপডেট যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যেহেতু 31 তারিখে কোনো ম্যাচ নেই, 31 তারিখে বিপিএল এর খেলা নেই, এদিন আপনাকে বা আগামীকালকে আপনাদেরকে আমি সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকাটা বিস্তারিতভাবে দেখাবো, সেরা 10 জনের তালিকা বা সেরা 15 জনের তালিকা অনুযায়ী আপনাদেরকে দেখাবো। সেই সাথে আরো বেশ কিছু আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো নিয়মিতভাবে আমাদের খেলাধুলার আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। সেই সাথে নতুন একটা সিদ্ধান্ত নিতে চলেছি আমি, আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা, যে ফুটবলের বিভিন্ন পয়েন্ট টেবিল সহ বিভিন্ন আপডেট কিন্তু রীতিমতোই দেওয়ার প্রয়োজন মনে হয়। তো আপনারা যারা ফুটবল প্রেমিক রয়েছেন তারা কি চান যে ফুটবলের পয়েন্ট টেবিল নিয়ে নিয়মিত আপনাদেরকে আপডেটটা জানিয়ে দেই? তো এই বিষয়টা জানাবেন। আপনাদের যদি রেসপন্স পাই তাহলে নতুন একটা চ্যানেলের মাধ্যমে সেখানে শুধু আপনাদেরকে ফুটবল বিষয়ক ভিডিওগুলো আপলোড করবো আমরা। এই YN sports update চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ইউটিউব চ্যানেল খোলা হবে, সেখানে শুধু আপনারা ফুটবল রিলেটেড ভিডিওগুলো পাবেন। তো যদি আপনারা রেসপন্স দেখান, আপনারা যদি চান, তাহলে আমি নতুন একটা ইউটিউব চ্যানেলে এই ফুটবলের বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই কমেন্ট বক্সে বিষয়টা জানিয়ে দিবেন। যেহেতু আপনাদের উদ্দেশ্যে আমরা ভিডিও বানাই, আপনারা যে বিষয়গুলো বেশি আগ্রহ প্রকাশ করেন, আপনারা যে বিষয়গুলো জানতে চান সে বিষয় নিয়েই কিন্তু আমরা ভিডিও বানাই থাকি। তো আপনারা যদি চান তাহলে আমরা সেই কাজটা করতে পারি, যদি না চান হয়তোবা সেদিকে আমরা অগ্রসর হব না। তো আপনাদের মতামতের উপর অপেক্ষা করছি, তো অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফূরণ দিচ্ছে আকর্ষণীয় অফার। 2025 বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফূরণ থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি 180 জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি 390 টাকায় এবং ফুল হাতা জার্সি 430 টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ভিজিট করতে পারেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ।